রমজান তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো ঈদের শপিংও সবাই শুরু করে দিয়েছে, বলতে গেলে শেষও হয়ে যাচ্ছে। তো আমাদেরও যা কেনাকাটা ছিল কেনাকাটা করে ফেলেছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে চলে গেলাম ছাদে, আর সেখানে নিয়ে গিয়েছিলাম কিছু টমেটো শুকাতে। তো কয়েকদিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখলাম যে এখানে বিশাল বড় এরিয়ার মধ্যে বাণিজ্যিকভাবে তারা হচ্ছে টমেটো এভাবে শুকাচ্ছে যে টমেটো একেবারে পচে যায়, দেখা যায় দাম কম, কৃষকরা নষ্ট করে ফেলে। তো এইভাবে প্রসেস করে রাখলেও সেটা পরবর্তীতে সারা বছর খাওয়া যায়। তো সেই ভিডিওটা দেখার পরে আমিও ভাবলাম যে আমার ক্ষেতের এত এত টমেটো নষ্ট করার কি দরকার আছে, আর এত তাড়াহুড়া করে খাওয়ারই বা কি দরকার, তার থেকে আমিও দেখি শুকিয়ে সেগুলো কিছু করা যায় কিনা। এর জন্যই ছাদে কিছু দিয়েছি পরীক্ষামূলকভাবে। আর এদিকে হচ্ছে আমার দুই দিন আগে আপনাদের ভাইয়া হচ্ছে ধনিয়া পাতা যেখানে ছিল সেখানে লাল শাকের বিচি ফেলছে, আর আলহামদুলিল্লাহ দুই দিনের মধ্যেই লাল শাকের চারা গজাইতে শুরু হয়েছে। আর এই সাইডেও ফেলছে অল্প কিছু। আর এদিকে দেখেন এই ছাদের উপরেও পোকা ডাঁটা শাক গাছকে কি করছে। আর সব থেকে সুন্দর বিষয় হচ্ছে এইটা যে আমার ছাদের যে ফুল গাছ ছিল সেই ফুল গাছগুলোর মধ্যে এখন আস্তে আস্তে ফুল ফুটতেছে। হলুদ গোলাপটাতে একটা গোলাপ সহ কিনে আনছিলাম, সেটা এখন আরও একটা ফুল ফুটছে এবং আরও একটা কলিও আছে। আর এদিকে এই একটা মরিচ গাছ, কি যে মরিচ গাছ কিনে আনছিল আল্লাহই জানে, কোনো গন্ধ নাই কিচ্ছু নাই, আপনার খেলে মনে হবে যে ঘাস খাইতেছেন, এরকম একটা আর কি টেস্ট, এরকম একটা সেন্ট বের হয় এটার মধ্যে থেকে, মরিচের কোনো গন্ধই নাই। তো ছাদ থেকে চলে আসছি, আর এসে অল্প কয়েকটা ভাত ছিল রাতের, যেগুলো দিয়ে হচ্ছে নিয়ে আজকে একটু ফ্রাইড রাইস করে দিলাম। আর হালকা একটুখানি ধনিয়া পাতা দিচ্ছি। ধনিয়া পাতা তো আমার ফ্রিজে রেখে যে কি উপকার হয়েছে এবার আমার আর কি একটু বের করি দেই, মনে হয় যেন মাত্রই কেটে দিলাম, এইরকম একদম পুরাই ফ্রেশ। তো নিয়ে আজকে হচ্ছে খাবারটা দিয়ে দিলাম, সে খাইছে। আর এদিকে হচ্ছে আপনাদের বড় ভাগিনা ঈদের জন্য চুল কেটে আসছে। তো একটু বড় হয়ে গেছে ছেলে, যার জন্য নিজের মন মতো চুল কাটছে, সামনের দিকে চুলটা একটু বড় রাখছে। তো খারাপ লাগতেছিল না, ভালোই লাগতেছিল, যদি আমি কিছু বলি নাই, তার বলছিলাম যে কাটো নাই কেন, তো আমার কাছে ভালোই লাগতেছে, একটু বড় হয়েছে ছেলে, তো ছেলে নিজের ইচ্ছা মতোই চুল কাটাইলো। আর ঈদ বলে কথা, এর জন্য আর কোনো কিছু বলা হয় নাই। আর এদিকে ফ্রিজে শীতের সময় বাঁধাকপি কুচি করে সেদ্ধ করে আমি শুকায় রাখছিলাম, হালকা পানি ঝরায়, সেটাই বের করলাম আজকে খাওয়ার জন্য। দুপুরবেলা ভাজি করে দিব, যারা রোজা রাখে নাই তারা হচ্ছে ভাত খাবে। ভাতের প্রিপারেশনের সাথে সাথে আপনাদের ভাই বলতেছে আজকে ইফতার বানাও, যার জন্য হচ্ছে বুট আর ডাল ভিজাই দিলাম। যদিও দেরি করে ভিজাইছি, প্রায় হবে কয়টা এগারোটার দিকে ভিজাইলাম। যেহেতু মুসুর ডাল ওটা ভিজতে সময় লাগবে না, কিন্তু বুট নিয়ে একটু প্যারা হইতে পারে, সমস্যা নেই, সেটা দিয়ে দিব হচ্ছে প্রেশার কুকার। আর এদিকে অনেকগুলো ছিল হচ্ছে আমার উস্তা গাছের উস্তা, যেগুলো হচ্ছে একদম ফেটে শেষ পেকে, তো এখান থেকে কয়েকটা বিচি নিয়ে রেখে দিচ্ছি। যদি এই বিচিগুলো পরবর্তীতে কাজে লাগাই তাহলে তো লাগাইতে পারবো। এর আগেও আমি করছিলাম যে বিচি দিয়ে চারা উঠায়, এখন গাছও করছি আমরা ছাদে।
ছাদে দিছি, তারপর হচ্ছে দরকার খেতে দিছি। তো এইভাবে আমি মাঝে মধ্যেই দেখা যায় পাকা ঢেঁড় ঢেঁড়স বলতেছি বারবার, পাকা উস্তা পাইলে বা করলা পাইলে রেখে দিই। এদিকে হচ্ছে ভাতও রান্না হয়ে গেছে, আর এই ভাতের চালটা খুবই ভালো পড়ছে। এবার ভাত রান্না হইতে সর্বোচ্চ দশ মিনিট টাইম লাগে আর কি, যদি গ্যাসের পরিমাণ কম থাকে। অনেক সময় আমরা কি করি যে নাকের সামনে দিয়ে যদি হাতি চলে যায় তাও দেখি না, কিন্তু পেছন দিয়ে যদি পিঁপড়া যায় তা নিয়েও মাথা একদম বেশি ব্যথা হয়ে যায়। ওই রকম অবস্থা যে চাল কিনি এরকম চাল দুই টাকা বা পাঁচ টাকা কমে, যেই চাল রান্না করতে করতে দেখা যায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা সময় লাগে, খাইতে মজা লাগে না এইরকম। কিন্তু যদি একটুখানি বেশি না, আর ওই দুই টাকা পাঁচ টাকা বেশি দিয়ে আপনি চাল কিনেন তাহলে তাহলে কিন্তু আপনার খাইতে যেমন মজা, আপনার গ্যাস খরচটা কম হইতেছে, রান্না হইতে অল্প সময় লাগে। যেমন এবারের চালটা আমাদের যেই অন্যান্য সময় যেই দামে কিনি তার থেকে মাত্র দুইশো টাকা বেশি ছিল পুরো আর কি, আমাদের যেই অ্যামাউন্ট আমরা কিনি তাতে দুইশো টাকা বেশি, কিন্তু চালটা খাইতে যেমন মজা ঠিক তেমনি হচ্ছে রান্না করতে অল্প সময় লাগে, চালটা খুব ভালো। আর এর ভালো আরেকটা দিক হচ্ছে এই, এটা হচ্ছে পোলাও রান্নাও করতে পারবেন। আমি বিরিয়ানি এই চাল দিয়েই এখন রান্না করি। আর এদিকে নিহাল নিয়াজের জন্য দুপুরে রান্না করে দিলাম একটু টমেটো দিয়ে মুরগি, আর নিয়াজের জন্য রেডি করতেছি এখন হচ্ছে নান রুটির জন্য কাই। এটা করে রাখবো, ইফতারের আগে বানিয়ে দিব, যেটা কিনা সে পরে খাইতে পারবে। তো এখানে এর আগের দিনও আমি করছিলাম, তো আজকে অল্প একটু বানাবো, এক কাপের মতো নিয়ে নিলাম। আর সব উপকরণ দিয়ে তারপর এখন মেখে রেখে দিব, ইফতারের আগে আগে বানিয়ে দিব যেন ইফতারের সময় সে খাইতে পারে, যেহেতু ইফতার অন্য কিছু সে খায় না, তো অল্প একটু পরিমাণে তাকে এখান থেকে বানিয়ে দিব। আর ইস্ট এখানে একসাথে অনেকগুলো আনার উপকারিতা হচ্ছে যে টাকাটা একটু কম খরচ হয়, সাথে হইতেছে আপনার কাছে অ্যামাউন্ট সবসময় থাকতেছে, যখন ইচ্ছা তখন আপনি ব্যবহার করতে পারেন। আর যদি দেখা যায় যে না একটু ছোট ছোট ডিব্বা আনা হয়, এই ডিব্বার দামই দেখা যায় একশো টাকার উপরে থাকে, আর দুইবার ব্যবহার করলে কিন্তু শেষ হয়ে যায়।
ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।